বন্ধুরা, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন চারপাশে কোনো গাছ নেই, না আছে বন, না আছে পাতা, আর না আছে ঘাস। শুধু শুকনো ধুলো মাখা পৃথিবী। বাতাস ভারী, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। পশু পাখি কেমন যেন চুপ করে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই মানুষজন একে একে জ্ঞান হারাতে শুরু করলো। এটা কি কোনো দুঃস্বপ্ন, নাকি শুরু হলো পৃথিবীর এক নতুন ধ্বংসের অধ্যায়? পর্ব নম্বর 1, কল্পনার শুরু, গাছহীন সকাল। একদিন হঠাৎ করে বিশ্বের সমস্ত গাছ গায়েব হয়ে যায়। কোনো কাটাকাটি হয়নি, পোড়ানো হয়নি, যেন অদৃশ্য শক্তি রাতারাতি সব গাছ মুছে দিয়েছে। এক অদ্ভুত পরিস্থিতি, মানুষ বিস্মিত, সংবাদ মাধ্যমে খবর এবং বিজ্ঞানীরা হতবাক। পর্ব নম্বর 2, অক্সিজেনের ভয়াবহ সংকট। পৃথিবীর 70% অক্সিজেন তৈরি হয় গাছপালা, অরণ্য থেকে এবং অন্য 30% সামুদ্রিক শৈবাল থেকে। গাছ না থাকলে ধীরে ধীরে বাতাসের অক্সিজেন লেভেল কমতে থাকে। প্রথমে শিশু ও বৃদ্ধরা সমস্যায় পড়বে, তারপর শুরু হবে সবার শ্বাসকষ্ট। এই শ্বাস প্রশ্বাসের ঘাটতি একসময় মানুষের ব্রেনে প্রভাব ফেলবে, ডিসিশন মেকিং ব্যাহত হবে। পর্ব নাম্বার 3, প্রাণীকুলের ধ্বংস। ঘাস না থাকায় মহিষ, গরু, হরিণ, হাতি সব তৃণভোজী প্রাণী ধীরে ধীরে মারা যেতে শুরু করবে। এর ফলে খাদ্য চক্রে বড় ধাক্কা দেখা যাবে। মাংসাশী প্রাণীরাও খাদ্যের অভাবে বাঁচতে পারবে না, পাখিরা আশ্রয় পাবে না, কীটপতঙ্গ হারাবে বাসস্থান এবং ধীরে ধীরে ভেঙে পড়বে আমাদের বাস্তুতন্ত্র। পর্ব নাম্বার 4, আবহাওয়ার ভয়ঙ্কর পরিবর্তন। গাছ নেই মানে আর ছায়াও নেই, নেই জল ধরে রাখার ক্ষমতা। ফলস্বরূপ কী হবে? পৃথিবীর তাপমাত্রা বাড়তে থাকবে, শুরু হবে ভয়ঙ্কর গ্লোবাল ওয়ার্মিং। মাটি থেকে শুরু হয় ধুলোর ঝড়, তাই মরুভূমিতে বেড়ে যাবে ভয়ানক গতিতে এই ধুলোর ঝড়। বৃষ্টিপাত হঠাৎ করে থেমে যাবে বা অনিয়মিত হবে। পর্ব নাম্বার 5, খাদ্য সংকট ও মানবজাতির ভয়াবহ দশা। গাছ না থাকলে ফল, ফলাদি, শাকসবজি, ফসল কিছুই উৎপাদন সম্ভবই নয়। কৃষি ধ্বংস হবে, খাদ্য সরবরাহ বন্ধ হয়ে যাবে, শুরু হবে এক মহা দুর্ভিক্ষ। একসময় মানুষ মানুষকে খেতে শুরু করবে। পর্ব নাম্বার 6, বিজ্ঞানের প্রচেষ্টা। বিজ্ঞানীরা অক্সিজেন ট্যাঙ্ক বিতরণ করবে, কৃত্রিম গাছ তৈরির চেষ্টা করা হবে, জিন প্রযুক্তি ব্যবহার করে আবার গাছ ফিরিয়ে আনার পরিকল্পনা হবে, কিন্তু সময় থাকবে খুব কম। কিছু জাতি মহাকাশে চলে যাওয়ার কথা ভাববে। tree কালারাইজেশন প্রজেক্ট নামে একটা মিশন চালু হবে।
পর্ব নম্বর 7, ধর্মীয় ও অলৌকিক দৃষ্টিভঙ্গি। অনেকেই ভাবে এটা ঈশ্বরের শাস্তি, কারণ মানুষ গাছ কেটে প্রকৃতিকে অপমান করছে। বিভিন্ন ধর্মীয় স্থান থেকে ঘোষণা আসবে প্রকৃতি দেবী রুষ্ট হয়েছেন। শুরু হবে তপস্যা, যজ্ঞ ও পূজা। আবার গাছের পূর্ণ প্রতিকৃতি বানানোর জন্য হবে প্রার্থনা। পর্ব নম্বর 8, অল্টারনেট রিয়েলিটি বা সিমুলেশন হাইপোথেসিস। কেউ কেউ বলে এটা আসলে একটা সিমুলেশন গ্লিচ। মনে হবে যেন পৃথিবীতে কোনো সেটিংস বদলে গাছপালা অফ করে দিয়েছে, কিংবা এটা হয়তো ভিন গ্রহের প্রোগ্রামিং। পর্ব নম্বর 9, শেষ মুহূর্তে আশার আলো। কিছু গভীর অরণ্যের মাঝখানে একটি ছোট জায়গায় কয়েকটি গাছ এখনও রয়ে গেছে। বিজ্ঞানীরা ওই গাছটিকে পৃথিবীর শেষ আশ্রয় মনে করবে। সেখানে কৃত্রিম প্রযুক্তিতে গাছ থেকে কাটিং নিয়ে পুনরায় গাছ জন্মানোর চেষ্টা করবে। ছোট একটি চারা গাছ, চারপাশে ধুলো, কিন্তু গাছটা তখনও বেঁচে আছে। প্রকৃতি আমাদের বাঁচিয়ে রেখেছে হাজার হাজার বছর। গাছ শুধু সৌন্দর্য নয়, এটা আমাদের জীবন। আজ যদি একটাও গাছ না থাকে তাহলে মানুষও থাকবে না। তাই আজকের ভিডিও দেখে যদি তুমি একটা গাছ লাগাও তাহলে এই পৃথিবী আরেকবার বেঁচে উঠতে পারবে। জীবন বাঁচাতে গাছ বাঁচাও, না হলে একদিন গাছ তো দূর, জীবনটাই থাকবে না। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এরকম অলৌকিক এবং রহস্যময় জিনিস শুনতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।